ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم. পরম সম্মানিত আজকের এই সভার সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, মাদ্রাসার প্রিয় ছাত্রবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধী জনসাধারণ, আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যশালী। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এত ফজিলতওয়ালা এক মজলিসও আল্লাহ আমরারে আল্লাহ তাআলা হাজির হওয়ার সুযোগ দান করছেন। মহতরম হাজিরিন, যে ফজিলত, যে মজলিসের ফজিলত সম্বন্ধে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি কইছেন যে এই জাতীয় মহফিল মানুষে নিজর দিলর মনর ইরাদা লইয়া যারা যে সময় হাজির হইছেন, পরীক্ষা করিয়া 120 বার পরীক্ষা করিয়া দেখা গেছে মানুষের তার মনর মকসুদ লইয়া পুরা করি লইয়া গেছে। শুধু আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী কইছেন না, পৃথিবীর বিখ্যাত উলামায়ে কেরামে কইছেন যে পৃথিবীর বুকে যতবার যত উদ্দেশ্য লইয়া এই জাতীয় মহফিল পাতা হইছে, দোয়া করা হইছে, মানুষ তার দুয়ার আসর পাইয়া দুয়ার স্বার্থ লইয়া হে ইনতাকি গেছে। মহতরম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরার হযরত আমিরে শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা দান অসংখ্য দরজা বুলন্দ করুকা, তান কবরে আল্লাহ তাআলা রহমতের জড়ি দিয়া বর্ষা কুয়া, তান কবরের তাল্লুক জন্নত বকির লগে করুকা, জন্নত মুআল্লার লগে করুকা, জন্নতে ফেরদৌসের লগে করুকা, আখিরাতের তামাম নিয়ামত দিয়া মালামাল করুকা। হযরতে তান জীবনে অনেক পরিশ্রম করিয়া এই জাতীয় মহফিল আমরা হাজির হওয়ার আর দোয়া নেবার যে সুযোগটা দিয়া গেছে। মহতরম হাজিরিন, আমরা জানি আজকের মহফিলটা হইয়া থাকলো খতমে বুখারীর মজলিস। ইনো এক মাদ্রাসা হজরতে তাই নিজেই মাদ্রাসা প্রতিষ্ঠা করিয়া মাদ্রাসার লাগিয়া তাই বহুত পরিশ্রম করিয়া গেছেন। আল্লাহ তাআলা তান পরিশ্রম রে কবুল ফরমাকুয়া, আর তান মনের বাসনা যেটা আসলো আমরারে দিয়া তান মায়ার বন্ধা হল দিয়া ওখান তারে পুরা করি দেখুয়া। মহতরম হাজিরিন, এই জাতীয় মহফিল আমরা জানি বুখারী কিতাব যে কিতাব হইয়া থাকলো পৃথিবীর বুকে কোরআনে করিমর বাদর স্তর হইল এই কিতাবর, যেটা আসহুল কিতাব বাদা কিতাবিল্লাহি তাআলা as-সহিহুল বুখারী উলামায়ে কেরামর সিদ্ধান্ত হইল এটা যে কোরআন শরীফের বাদে যদি কোনো কিতাব থাকে পৃথিবীর বুকে, তাহলে বিশুদ্ধ কিতাব হইলে এই কিতাব হইল as-সহিহুল বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক এক হদিস তাইন যত হদিস বুখারীত লেখিয়া গেছেন, এক একটা হদিসর তলে তাইন কত মেহনত করিয়া গেছেন। আল্লাহ তাআলা তানে আখেরাতর তামাম নিয়ামত ডুবাইয়া রাখুক। এক হদিস রে তাইন যে সময় হদিসর কায়দা মতো ই হদিস তান গেছে বিশুদ্ধ ঠিকছে, হদিসর লেখার সরাইত শর্তাবলী হাবগুলি পাওয়ার বাদেও তাই প্রত্যেক হদিস রে কিতাব লেখবার আগে, খাতাত লেখবার আগে তাই এক এক হদিসর তলে প্রচুর মেহনত করিয়া গেছে। এই হদিসটার লাগিয়া তাই অজু করছেন, গোসল করছেন, নমাজ পড়িছেন দুই রেখাত, ইস্তেখারা করছেন, ও ওটা সারাত হদিসগু বিশুদ্ধ টিকার বাদে সরাইতে আগে বিশুদ্ধ ঠিকই গেছে গিয়া, আর এর বাদে পার্সোনাল তাইন তান যে আল্লাহর পক্ষ থেকে এগুর মকবুলিয়তর যেটা ওটা হাবুইতা তাইন আল্লাহর গেছে চাইয়া যে সময় এটা আল্লাহর পক্ষ থেকে এগুর সার্টিফিকেট শুদ্ধ বলিয়া প্রমাণিত হয়েছে, তখন তাই এই হদিসটারে কিতাবের মধ্যে লেখিয়া গেছে। মহতরম হাজিরিন, তান জীবনের এক আদর্শ হইয়া যে যখন শরীয়তর মোতাবিক কোনো জিনিস তাই নাজাইজ দেখি লাইছেন, তান জীবনে এই নাজাজির উপরে তাই আমল করছেন না। যে জিনিস নাজাইজ বুঝি লাইছেন, জানি লাইছেন, জীবনে তাই এটার আমল করছেন না। যেমন তান জীবনীত আছে, তাই দেখছেন মানুষের গীবত করা হারাম, মানুষের সমালোচনা করা, গীবত করা হারাম। তান জীবনে তাই কিতাব লেখিয়া গেছেন, আল্লাহ তাআলা আমারে গীবতর ব্যাপারে কোনো সওয়াল ইনশাআল্লাহ আল্লাহ করতে নাই আমারে। আমি যেদিন থাকিয়া শুনছি গীবত করা হারাম, আমার জীবনে আর কেউর গীবত করছি না। গীবতে মানুষের জীবনের আমল নাই করি দে। ক্ষতিদা উলামায়ে কেরামে সারা কইবা, আমরা ই ওয়াদা আইন করতাম পারছি নি হকলে বলে আমরা আর অন্যর গীবত করতাম নাই, আমরা করতাম পারবনি।
ওয়াদা করতাম পারিনি। ইমাম বুখারীর অনুসরণে আল্লাহ তাআলা এই মুজররত থাকি আল্লাহ আমরারে বাঁচাক। মহতরম হাজিরিন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান জন্মর বাদেও আল্লাহ তাআলা তানে এতিম বানাইছে। মা বড় নিরাশ্রয় আসলা, নিরাশ্রয় অবস্থায় 5 বছরের বাচ্চা লইয়া টেকি গেছে। 5 বছরের একলৌতা বাচ্চা লইয়া টেকিছে। এই বাচ্চার ও 5 বছরের বয়সও চোখ আন্দা হয়ে গেছে, চোখ আন্দা হয়ে গেছে গিয়া তান চৌকে দেখতা না। মার ওসিয়ত অনুসারে ডাক্তার যতখান করবার হাবুই ডাক্তার দেখাইয়া তান চোখ বালা হইছে না। তাই তবিবে হকিকি প্রকৃত ডাক্তার আল্লাহ তাআলার গেছে তাহাজ্জুদের নমাজ পড়িয়া দোয়া করতা তান বাচ্চার লাগিয়া, আর দুনিয়াবি দোয়াই করছুন না। আখতা একদিন খাবে দেখুন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তান গেছে আইছে, আইয়া তানে কইতরা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করিলছেন আর আপনার বাচ্চার বসারত চকুর জুতি আল্লাহ দিলাইছে। তাইন ঘুম থেকে উঠার বাদে বাচ্চার বাই চাইয়া দেখেন বাচ্চা সম্পূর্ণ সুস্থ, আর কোনো ডাক্তারি দোয়াই লাগছে না। বাদে একবার কিছু বেমারে আসর দেখা দেওয়ার আলামত যাই রইলে তাই দোয়া দিয়ে আল্লাহর কাছ থেকে গিয়া এ বাজু বার করে লাইছেন, আর বাচ্চার জীবনে বেমার নাই। মহতরম হাজিরিন, ও জায়গা থেকে আমরা ও কথা লইতাম চাই আর ওখান যে আমরা আর গরো সবচেয়ে বড় ডাক্তার আমরার মা বাপ। আমরা সর্বদা মা বাবার খেদমত করতাম আর মা বাবারে আমরার উপরে রাজি রাখতাম, আর আমরা যা দোয়া করতাম, দোয়া তো আমরা বীর ফকির আউলিয়া কেরাম ওটা সকলতার কাছ থেকে লই, আসাতেজার কাছ থেকে, সারার বাদে সবচেয়ে বড় আমরার কাছ থেকে আমরার দুয়ার জায়গা হইল আমরার মার বাবা, আর এর মাঝে মা হইলা আসল দুয়ার জায়গা। আমরা সব সময় মার দোয়া লইতাম, মানুষের বাড়িত গিয়া ভিড় না করিয়া, সাহেবের বাড়িত গিয়া ভিড় না করিয়া উস্তাদ মারে বানাই লিতাম। আল্লাহ তাআলা আমরার মকসুদ হাসিল করে দিতা।
মার দোয়া এই বাচ্চারে আল্লাহ তাআলায় ওলা এক জেহেন দিলা, ওলা স্মৃতি শক্তি দিলা। 5 বছরও তাই সবাই মক্তবর শিক্ষা শেষ করিলেইছেন। 10 বছর হওয়ার বাদে আল্লাহ তাআলা তানে ওলা জেহিন বানাইয়া দিছেন। 11 বছর বয়স তান 70,000 হদিস আল্লাহ তাআলায় তানে মুখস্থ করাই লিছেন। 70,000 হদিস তান মুখস্থ আসলো, বয়স মাত্র 11 বছর। আমি এটা মাতি আর মাতবার কথা নাই। আমরা বহুত মেহনত করি, কিন্তু জায়গা চাইয়া করি না। আল্লাহ তারে দিলাইব, আল্লাহ দিলাইলে আটকারা নাই, আর আল্লাহ না দিলে কেউ দিতে পারত নাই। জান গেছে আমরা যাইমু, তাইনও যদি দোয়া করি আল্লাহর কাছে কুচ্ছু পাইয়া আপনারে আমরারে দেই, আমরা রই। তো মহতরম হাজিরিন, আল্লাহ তাআলা ওলা এক দেহেন শক্তি টানে দিছিলা, যখন যেটা দেখতা আর ভাউরিতা না। আমরা রাওলা যদি আল্লাহ ইলা বানাইতাম পারি, আমরা জিন্দগি সার্থক হয়ে যাব। উস্তাদে হদিস পড়াইতরা, ছাত্র অনবরত হদিস লেখরা, ছাত্র লেখতে লেখতে 15,000 হদিস লিখে লিখছে। তাই নানাবাতি বই দিছে, খেয়রের লগে বাজিল একদিনও মাতিছিল না, একটা মাত কোনো বাজিল মাত নাই। ছাত্রই কিছু ক্রিটিসাইজ শুরু করে দিলা ও কথা লইয়া, বলে ই আমরা লগর ছাত্র, আমরা সবাই লেখি আর খাতার মধ্যে, আর টাইম কিছু লেখই না, কিতা লাগি আয় ইনো আবার ফায়দা কিতা টান। উস্তাদর কথা শুনুন না, উস্তাদে লেখাই যা তাই লেখইন না। ও কিছু ছাত্রই তানে লইয়া সমালোচনা করা শুরু করে দিলা, আর একদিন তাই সমালোচনা ওখান শুনিলেইলা, তার মনে মনে কিছু লজ্জা আইল বলতে আমার তো ছাত্র দোষী সাব্যস্ত করে দিলা। ও ছাত্ররে তাই নকইলা যে আপনারা অতদিনে যা লেখছেন 16,000 হদিস, আপনারা খাতা বার করক আর আমি বলিয়া যাই শুনক। তাই তাইন খাতা হাত লইছে নকলে, আর তাইন বলিয়াও 16,000 হদিস হইয়া গেছেন। টান টান খাতার তুলা ভুল যেন নক্তা বা হরকত ছুটিছে, তাইন তাইন ঠিক করছেন প্রত্যেক ছাত্র, কিন্তু তাইন একটা হদিসও আটকিছে।
আমি এটা মাতিয়ার দান কথার কারণে আল্লাহ তাআলা যদি আল্লাহ ইমাম বুখারীর জেহেন শক্তি আমরা আওলাদরে দেন, আর ইমাম বুখারীর আমল আখলাক যদি আল্লাহ আমরা দেন, আমরা জীবন সার্থক হইব, মজলিস হওয়া সার্থক হইব। আর প্রত্যেক বছর এই জলসাত আমরা সকল আজ থাকি ইরাদা করতাম এই জাতীয় খতমে বুখারীর জলসাত আমরা সারা মকসুদ লইয়া হাজির হইতাম আর অন্য মকসুদ পুরা করিয়া লইয়া বাড়ি করে দিতাম। মহতরম হাজিরিন, ও ইমাম বুখারী যখন সারা হাদিস শুনাই দিছেন, সারা মুতাআজ্জিব হয়ে গেছেন। উস্তাদে হাদিস পড়াইতরা, আখতা হাদিস বয়ান করতে সময় হাদ্দাসানা সুফিয়ান আন আবি জুবাইর আন ইব্রাহিম কইছে, উস্তাদে কইতরা হাদ্দাসানা সুফিয়ানু আন আবি জুবাইর আন ইব্রাহিম। হো গুনা দেখিয়া খাড়া হইছ, খাড়া হইয়া কইছেন হযরত হুজুর আমার তোরা আরজ। বলে আপনার কিতা আরজ? বলে আবু জুবাইরে ইব্রাহিম তাই কোনো রেওয়ায়ত করছেন না। উস্তাদ রে, উস্তাদের ভুল ধরবার লাগি তাই নিয়ান কইছেন না, উস্তাদ দে হুঁশিয়ার করবার লাগি ও জায়গা ওখান দেখাইবার লাগিয়া। উস্তাদ তো হৌ জমানার উস্তাদ, আর কোটি কোটি বাচ্চা 10 বছরই আর খাড়া হইয়া উস্তাদ দে ভুল ধরিলে ইতরা। ও এক দমক দিলাইছেন উস্তাদে, বলে কমসিন বৈঠ তিন আংলা সাগি কিতা মাতরায় বউ উস্তাদরে ধরছ। তাই ভদ্র ভাষায় কইছে, বলে হজরত যে খাতা থাকি, যে কিতাব থাকি, যে বই থাকিয়া আপনি হদিস ইনো আমরারে লেখাইতরা, পড়াইতরা, শুনাইতরা, আজরা হে করম আপনি আপনার খাতা ওখানটা একবার তা দেখবা হইয়া তাই বলছে। কুটিমুটি বাচ্চা, 10 বছরের বাচ্চায় ইখান খোয়ার বাদে উস্তাদের উপরে কি পরিমাণে আসর পড়ছে। উস্তাদ আমরা লাগান উস্তাদ নাই, শর্মে বলে অনু আমার অকলতা দাঁড়িয়া তোরা বাদে উঠিয়া ছাত্ররা কোনো তৈয়া তাইন তান করো গেছেন গিয়া। আর গরো গিয়াও খাতা বার করিয়া কিতাব বার করিয়া যেমনে দেখছেন যে আবু জুবাইরে ইব্রাহিম তাকে রেওয়ায়ত করছেন না, মাঝে তান ভুল হয়ে গেছে, লগে লগে তাইন ফিরিয়া আইছে। আর আইয়া জিগাইছেন, তুমি বুখারিরে জিগাইছ, বলে কো চাই ইনো শুদ্ধ কেলা হইল। ইমাম বুখারিয়ে কইছেন হজরত ওলা শুদ্ধ হইত।
উস্তাদে মানি লাইছেন, তার খাতার দিকে আইছেন, ও ওতা আল্লাহ তাআলা ওতা জাত দিয়া যে কিতাব লেখাইছেন ও কিতাবের খতম আল্লাহ তাআলা আমরা রে দোয়া নেওয়ার লাগিয়া যে সৌভাগ্য দান করছেন, আল্লাহর লাখো শুকুর আমরা আদায় করিয়া। আমরা শান্তিতে বইতাম, চলাফেরা করতাম, মনের ইন্তজাম অনুসরণ করি আল্লাহ আমরা তৌফিক দিত। পৃথিবীর বুকে অসংখ্য পরীক্ষা দান করছে, সারা দেশের আলিমগলে দান এটা দেখিয়া আমরা আলিমগুলোর মাঝে কিছু জিদ আছে না, দলীয়ভাবেও কিছু আছে, কিছু এমনিও আছে, সকলের নাই। আমি শরীয়ত চালিলা খান খেরোর ইটা খেরোর জিদ নাই, খেরোর উল্টা বাটিয়ত নাই, সমালোচনা নাই। আল্লাহ তানে নিচুন কি আমরা থাকিয়া। এখন দেশ দেশ মানে সারা দেশ ইমাম বুখারীর নাম ওদিন থেকে দান পয়লা সুরত শুরু হয়ে গেছে, যেদিন উস্তাদর লোকে তান এই হদিস লইয়া আলোচনা হয়েছিল। বগদাদর সারা আলিমগল এক হয়ে গেল, সারা আলিমগল এক হইয়া কইলা ই বাচ্চাইকে তো সারা দেশের মুন্না আবুইদা বদলাই দিব, আমরা সারা এক হইয়া দেখিও বাচ্চারে খাইতাম নি পারি। ও কইয়া 100 হদিস এখানো করছে, 100 হদিস এখানো করিয়া 10টা 10টা করিয়া আগলাইছে, 10টা 10টা করিয়া আগলাইয়া এক এক মহাদিসর গেছে 10টা দিছ, 10 মহাদিসে 10টা 10টা লইছ। আর দিতে সময় ইটা হদিসর সনদ হাবগুলি বদলাইয়া হাবগুলিরে ভুল রে শুদ্ধ রে ভুল করে করে দিছ। আর ওগুলো ইমাম বুখারীর সামনে ও 10 জন আলিমে দিন নৌ জমানার পৃথিবীর বগদাদর হদিস পড়িছেন, শুনাইছেন। ইমাম বুখারী প্রত্যেকে পড়ার বাদে কইছেন লা আরিফু, ই কোনো হদিস নাই। কইছেন ই কোনো হদিস নাই। 10 জন আলিম বগদাদর সেই যুগের বিখ্যাত আলিম কইছেন আপনি যেগুলো পড়িছেন এগুলো কোনো হদিস নাই। বলে এগু কিলা হইতো, এগু শুদ্ধ কিলা? ইমাম বুখারীয়ে 100 হদিস রে যে জায়গাত ভুল করলা ভুল হাবুগুলি ধরি ধরি জায়গাত বইয়া দিয়া দুনিয়ার মানুষরে আজিব করে দিছেন, সারা ভুল করিয়া সারা শুদ্ধ করি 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 গুনাইয়া দিছেন। আল্লাহ তাআলায় ও জাতীয় এক নেক, আল্লাহ তাআলায় এর চেয়ে বড় এক অলিয়ার হইতে পারেননি, এর চেয়ে বড় আলিম হইতে পারেননি। আল্লাহ তাআলায় ওলা এক জাত জান সম্পর্ক আল্লাহর লগে ওলা আছে।
ও কাটল চেয়ারম্যান না।
মহতরম হাজিরিন, তান ছাত্র ডাইরেক্ট এন টাইটেল হইল ফরবরি। ফরবরিয়ে খাবে দেখলা, তাই একবার মাদ্রাসাত যাইতরা ইমাম বুখারীর দর্শ হাজির হইবার লাগিয়া, হদিস পড়ার লাগিয়া যাইতে সময় দেখলা এক বাগানোর কিনারো জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দল আল্লাহওয়ালা মানুষ, নেককার মানুষ লইয়া অন খাড়া। তানে জিগাইলা নবীজিয়ে যে তুমি যাইতাই কেন? নবীজির সওয়ালর জবাব কইলা বলে আমি আমার উস্তাদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির, এখন আমি রহমতুল্লাহ আলাইহি কইয়ার, তখন রহমতুল্লাহ নাই তাই, তখন তাই জীবিত আল্লাহর রহমত হোক, কিন্তু আমরা ইস্তেলা যেটা মুর্দার উপরে রহমতুল্লাহ আলাই, তখন তাই মুর্দার উপরে রহমতুল্লাহ নাই। তাই কইছেন আমি যাইয়া ইমাম বুখারীর দর্শ। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা তুমি মুহাম্মদ ইবনে ইসমাইল যাইন তোমারে হদিস পড়াইতা, তোমার তান্ডে পড়াইতা, তান গেছে গিয়া আমার আসসালামু আলাইকুম পৌঁছাই দিও। খে কইছেন ইমান জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। ইমাম বুখারীর যেদিন ইন্তেকাল হইছে, সেই ইন্তেকালের দিন মানছে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখছেন খাবে বিরাট জমাত সাহাবায়ে কেরাম লইয়া হাজির হইছেন। মানছে জিগাইছেন হুজুরটা দেখিয়া দুরুদ সালাম করিয়া, হুজুর আপনি ইনো তশরিফ খান থেকে আনছেন? বলে আমি ইমাম বুখারীর জনাজার নামাজ হইছি। ভাই, যে আল্লাহর মায়ার বন্দা, যে আলিমী দিনর আল্লাহর নবীর লগে ডাইরেক্ট ও হদিস আবগুলি জানিতে জানিতে আর ইস্তেখারা করতে করতে এর বাদে নবীজির কাছ থেকে কিন্তু সনদ লোয়ার বাদে তাই না কিতাব।
ইটা বুজুর্গগুলোর লেখা কিতাব যে মহল পড়াশোনা হয় ইটার কাছ থেকে আমরা দোয়া লওয়ার জায়গা নাইনি। জি ও আইজ আল্লাহ তাআলা আমরা রে হজরত আমিরে শরীয়তে এক নিয়ামত দিয়া গেছেন, আমরা বছরে একবার কমপক্ষে আমরা মকসুদ লইয়া হাজির হইতাম, দোয়া লইয়া যাইতাম, আমরা আমরা দিলের মকসুদতা আল্লাহর কাছে আমরা যাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আদর্শ চরিত্র যেগুলো আসলো আমরার মধ্যে অনন্ত আমলের মধ্যে উঠাইয়া তুলবার আমরা বরাবর চেষ্টা করতাম। আল্লাহ আমরা তৌফিক দান করত। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ তাআলা পাক কালাম কইছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা। তুমি তাই যদি আল্লাহ পাইতে চাও, আখিরাতের দিনও নাজাত পাইতে চাও তুমি তাই, তে তুমি তাই তোমার দান নবীর আদর্শর অনুসরণ করো। তুমি তাই নবীর সুন্নত দেখনাই তুমি যে আপনার কাছে রাখিয়া তুইয়া গেছেন, ওখানে তোর দাবেদারি আমরা সর্বদা করতাম। তাই কোরআন শরীফের এক আয়াত আছে, যে আয়াতও আইছে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইতরা, ইন্নাল্লাযীনা কালু রব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যে জন্মর বাদে বালিগ হওয়ার বাদে আল্লাহর উপরে ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়িছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়িছে, বুঝিয়া জানিয়া বলে আমার রব আল্লাহ, আর এর বাদে সুম্মাস্তাকামু, হে দাইম কাইম অচল অবিচল। আমরা ইনো আইছি যে এরারে আল্লাহ তাআলা কিয়ামতের আগে মৌতর সময় ফেরেশতা দিয়া রিসিপশন করবা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমরা যদি নবীজির তাবেদারি করিয়া থাকি, অনুসরণ করিয়া আমরা জীবন বানাইতাম পারি, আমরা রে আল্লাহ তাআলা মৌতর সময় কবর ও হাসর আল্লাহ তাআলা তার ফেরেশতা দিয়ে আমরা রে বশারত দিবা, আমরা রিসিপশন করবা। ওয়া আখির দাওয়ানা আনিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সুন্দর হইয়া ইন্তজামের সাথে যত সময় মজলিস চলবো, ইনর ইন্তজামে জেলা চালাইব, আমরা চলিয়া যাইতাম আর দোয়া লইয়া যাইতাম।